উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠার পর থেকে পাকিস্তান উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। একবিংশ শতাব্দীর পালা প্রগতি ও চ্যালেঞ্জের এক নতুন যুগ চিহ্নিত করেছে রাজনৈতিক ল্যান্ডস্কেপ। এই বর্ণনাটি দুই হাজার সাল থেকে বিভিন্ন ডোমেনে পাকিস্তানের বিবর্তন অন্বেষণ করে, মূল উন্নয়ন এবং জাতির উপর তাদের প্রভাব তুলে ধরে। দুই হাজার এর দশকের প্রথম দিকে পাকিস্তানের ঐতিহ্যগত এবং আধুনিক সাংস্কৃতিক অভিব্যক্তির পুনরুত্থান প্রত্যক্ষ করেছিল। ঐতিহাসিক ঐতিহ্য এবং সমসাময়িক প্রভাবের মিশ্রণে দেশটির সাংস্কৃতিক ল্যান্ডস্কেপ সমৃদ্ধ হয়েছে। সিনেমায় ললিউডের পুনরুজ্জীবন এবং নতুন প্রতিভার উত্থান পাকিস্তানি চলচ্চিত্রের নতুন আখ্যান নিয়ে আসে। টেলিভিশন নাটকগুলি তাদের সামাজিক সমস্যাগুলির চিত্রায়নের জন্য বিশিষ্টতা অর্জন করে এবং পাকিস্তানি রক এবং পপ ব্যান্ডগুলির উত্থানের সাথে সঙ্গীতের বিকাশ ঘটে, যা স্থানীয় স্বাদ বজায় রেখে বিশ্বব্যাপী প্রবণতাকে প্রতিফলিত করে। করাচি লিটারেচার ফেস্টিভ্যাল এবং লাহোর লিটারারি ফেস্টিভ্যালের মতো সাংস্কৃতিক উৎসবগুলো বুদ্ধিবৃত্তিক আদান প্রদান এবং শৈল্পিক অভিব্যক্তির প্ল্যাটফর্ম হয়ে ওঠে। উপরন্তু, ঐতিহ্যবাহী কারুশিল্প ও ভাষা সংরক্ষণ ও প্রচারে আগ্রহ বৃদ্ধি পেয়েছে, যার মধ্যে বিপন্ন উপভাষাগুলিকে পুনরুজ্জীবিত ও রক্ষা করার প্রচেষ্টাও রয়েছে। পাকিস্তানের বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত ল্যান্ডস্কেপ দুই হাজার সাল থেকে উল্লেখযোগ্য অগ্রগতি দেখেছে। Pakistan Space and Upper Atmosphere Research Commission SUPARCO এর নেতৃত্বে দেশটির মহাকাশ কর্মসূচি পাকস্যাট এক আর এর মতো স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে মাইলফলক অর্জন করেছে, যোগাযোগ ও সম্প্রচারের ক্ষমতা বাড়িয়েছে। চিকিৎসা ক্ষেত্রে পাকিস্তান গবেষণা ও উন্নয়নে অগ্রগতি অর্জন করেছে। National Institute for Biotechnology and Genetic Engineering N I B G এর মতো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা জেনেটিক গবেষণা এবং বায়োটেকনোলজিতে উল্লেখযোগ্য অগ্রগতিতে অবদান রেখেছে। তথ্যপ্রযুক্তি খাত IT শিল্পের প্রসারের সাথে দ্রুত বৃদ্ধি পেয়েছে, যা প্রযুক্তি স্টার্টআপ এবং উদ্ভাবনী কেন্দ্রগুলির বিকাশের দিকে পরিচালিত করে। স্মার্টফোনের ব্যাপক ব্যবহার সহ মোবাইল প্রযুক্তির প্রবর্তন, যোগাযোগে বৈপ্লবিক পরিবর্তন এবং তথ্যের অ্যাক্সেসযোগ্যতা। রাজনৈতিকভাবে পাকিস্তান দুই হাজার সাল থেকে বেশ কয়েকটি গতিশীল পরিবর্তনের মুখোমুখি হয়েছিল। এই সময়কালে নির্বাচন এবং রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে উল্লেখযোগ্য রাজনৈতিক পরিবর্তনের সাথে বিকল্প বেসামরিক এবং সামরিক সরকারগুলি দেখা যায়। পারভেজ মোশাররফের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচন এবং আসিফ আলী জারদারি এবং নওয়াজ শরীফের মতো নেতাদের অধীনে বেসামরিক শাসনে প্রত্যাবর্তনের মাধ্যমে গণতন্ত্রের উত্তরণ চিহ্নিত করা হয়েছিল। সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িক সহিংসতা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার মতো চ্যালেঞ্জ দ্বারাও রাজনৈতিক ল্যান্ডস্কেপ তৈরি হয়েছিল। জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে অভিযান সহ সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই দেশীয় ও আন্তর্জাতিক উভয় নীতিকে প্রভাবিত করেছে। দুই হাজার তেরো এবং দুই হাজার আঠারো সালের সাধারণ নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়ার শক্তিশালীকরণ এবং ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই সহ নতুন রাজনৈতিক দলগুলির উত্থানকে তুলে ধরে।
সামাজিকভাবে, পাকিস্তান বৈষম্য, শিক্ষা এবং মানবাধিকারের সমস্যা নিয়ে জর্জরিত। সাক্ষরতার হার উন্নত করার প্রচেষ্টা জাতীয় শিক্ষা নীতির মতো উদ্যোগের দিকে পরিচালিত করে এবং মেয়েদের শিক্ষার উপর মনোযোগ বৃদ্ধি করে। সোশ্যাল মিডিয়া সক্রিয়তা এবং পাবলিক ডিসকোর্সের জন্য একটি শক্তিশালী হাতিয়ার হিসাবে আবির্ভূত হয়েছে, যা নাগরিকদের তাদের উদ্বেগ প্রকাশ করতে এবং পরিবর্তনের পক্ষে সমর্থন করতে সক্ষম করে। নগরায়ন, অভিবাসন এবং অর্থনৈতিক বৈষম্যের চ্যালেঞ্জ দ্বারাও সামাজিক কাঠামো প্রভাবিত হয়েছিল। গার্হস্থ্য সহিংসতা এবং কর্মক্ষেত্রে বৈষম্যের মতো সমস্যাগুলিকে মোকাবেলা করে নারীর অধিকার এবং লিঙ্গ সমতার জন্য আন্দোলনগুলি গতি পেয়েছে। ইন্টারনেট এবং মোবাইল ফোনের প্রসারের সাথে যোগাযোগ সেক্টর একটি ডিজিটাল বিপ্লবের সম্মুখীন হয়েছে। সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মগুলি ব্যক্তিগত এবং পেশাদার যোগাযোগের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে ওঠে, জনমত এবং রাজনৈতিক সক্রিয়তাকে প্রভাবিত করে। ডিজিটাল মিডিয়ার বৃদ্ধি সাংবাদিকতা এবং বিষয়বস্তু তৈরির জন্য নতুন সুযোগ তৈরি করেছে, সংবাদ ও তথ্যের উৎসকে বৈচিত্র্যময় করেছে। ই কমার্স এবং অনলাইন পরিষেবার উত্থান ব্যবসার ল্যান্ডস্কেপকে বদলে দিয়েছে, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং ভোক্তাদের সম্পৃক্ততার জন্য নতুন উপায় প্রদান করেছে। পাকিস্তানের সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে ধর্ম একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করে চলেছে। দেশটি প্রধানত মুসলিম, ধর্মীয় সহনশীলতা, সাম্প্রদায়িকতা এবং জনজীবনে ইসলামের ভূমিকা সম্পর্কে চলমান বিতর্কের সম্মুখীন হয়েছে। আন্তঃধর্মীয় সংলাপ এবং বোঝাপড়াকে উন্নীত করার প্রচেষ্টা উত্তেজনা মোকাবেলা এবং আরও অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে অপরিহার্য ছিল। মনস্তাত্ত্বিক ও স্বাস্থ্য খাতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। মানসিক স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির ফলে সহায়তা ব্যবস্থা এবং কাউন্সেলিং পরিষেবা প্রতিষ্ঠা করা হয়েছে। মানসিক স্বাস্থ্য অবকাঠামোর উন্নতি এবং কলঙ্ক কমানোর লক্ষ্যে উদ্যোগগুলি ট্র্যাকশন অর্জন করেছে, যদিও চ্যালেঞ্জগুলি অ্যাক্সেসযোগ্যতা এবং সামাজিক মনোভাবের মধ্যে রয়ে গেছে। স্বাস্থ্যসেবায় অগ্রগতির মধ্যে রয়েছে চিকিৎসা সেবায় উন্নত প্রবেশাধিকার, বর্ধিত টিকাকরণ কভারেজ এবং প্রচলিত রোগের লক্ষ্যে স্বাস্থ্যসেবা নীতির উন্নয়ন। পোলিও এবং যক্ষ্মা।